Durga Murti তৈরির খোঁজ, আর সেই খবরেরই সূত্র ধরে Kumartuli র Durga Murti পাড়ি দিল সাগর পাড়ের শহর সান ফ্রান্সিসকোয়। শুধুমাত্র অর্ডার দেওয়া নেওয়াই নয়, মূর্তির বিভিন্ন খুঁটি নাটি বৈশিষ্ট্য সমস্তই পাওয়া যাচ্ছে ইন্টারনেটে। এরপর ওয়্যার ট্রান্সফারের মাধ্যমে পাওনা গন্ডাও বুঝে নেওয়া হচ্ছে। আশা, এর ফলে Kumartuli র ব্যবসায় লাগবে নতুন সাফল্যের হাওয়া।
ভরা আষাঢ়েই দুর্গাযাত্রা, তবে কৈলাস ছেড়ে মর্তে নয়, Kumartuli ছেড়ে সান ফ্রান্সিসকোর পথে। অনেকটা পথ, ধকলও ভালোই হবে, তাই প্রস্তুতিও প্রয়োজন মাফিক। আপাদমস্তক প্লাস্টিকে মুড়ে বাক্সবন্দি হয়ে যাত্রা করা। অথচ যে মূর্তিগুলোর ভিসা মেলেনি, শুধু শহরের প্যান্ডেলই ভরসা, তারা এখনো নেহাতি আঁতুড়ে। বর্ষার স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় শরীরের আর্দ্রতা শুকিয়ে নিতে ব্যস্ত। যিনি সাত সমুদ্রের পথে পাড়ি দিচ্ছেন তিনি অবশ্য মৃত্তিকা নির্ভর নন।
গতবার আমরা করেছিলাম একটা ফাইবার গ্লাসের, যেটা আমেরিকার পাঠানো হয়েছে, কিন্তু এবার ওরা ওরাই চেয়েছিল হালকার মধ্যে কি মূর্তি পাঠানো যায়, ওরা চুজ করেছিল শোলা, সেই জন্য আমরা এটা শোলা দিয়ে তৈরি করে দিয়েছি।
এবারে Kumartuli তেও ইন্টারনেট বিপণনে নেটের ব্যবহার ক্রেতা নির্মাতা দুপক্ষের কাজই করেছে সহজ। যন্ত্রচক্ষুর নিপুণতায় ভরসা করে মায়ের বেড়ে ওঠাতে নজর রেখেছেন প্রবাসী সন্তানেরা।
তো তাদের সাথে চ্যাটিংয়ের মাধ্যমে আমার সাথে তাদের কথা হয় এবং কথা হওয়ার পরে একটা পজিশনে যখন পৌঁছে যায় যে মোটামুটি তারা ঠাকুরটা নেবে, তখন তাদের কোটেশন দিই। কোটেশন অ্যাপ্রুভ হলে আমি আমার কাজ শুরু করি। কাজ শুরু করার পরে আমি তাদেরকে আমার স্ট্যাটাসটা ওয়েবসাইটে আপনার ডিজিটাল ক্যামেরায় ছবি তুলে জিও ইয়াহুর যে জিওসিটিস ওয়েবসাইট আছে তাতে আমি ফ্রি আটখানা ছবি দিয়ে তাতে আমি স্ট্যাটাসটা জানিয়ে দিই দশ বারো দিন অন্তর অন্তর। এবং পেমেন্টটা নিয়েছি আমি internet through by wire transfer মারফত।
প্রবাসী সন্তানদের কাছে বৎসরান্তিক ভ্রমণ স্বার্থে বাপের বাড়ির গণ্ডিটাকে বিস্তৃত করেছেন আমেরিকা অবধি। তাই নিজের নামের দ্বিত্বে শুভযাত্রা স্মরণ করে রওনা হয়ে পড়লেন দেবী দুর্গা। কমল জানার সঙ্গে অনুপম কাঞ্জিলাল, Akash বার্তা।
এখন এ পর্যন্তই, পরের Akash বার্তা রাত সাড়ে এগারোটায়। নমস্কার।